তৈরি করতে আমাদের সর্বপ্রথম দরকার হবে একটা এই যে এরকম ঢাকনা। পাশে থাকুন, চলুন যাওয়া যাক কিভাবে আমরা তৈরি করতেছি। চলে হ্যালো গাইস, সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আবার একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। যে আজকের ভিডিওটা যে হবে এটা হচ্ছে একটা গিম্বেল। আমরা গিম্বেল তৈরি করব। ভিডিও করার জন্য যে স্টেবল যে একটা স্ট্যান্ড দরকার, এটার নাম হচ্ছে গিম্বেল। আজকে আমরা নিজের হাতেই একটা ম্যানুয়াল গিম্বেল তৈরি করব, কারণ গিম্বেল যেগুলো অটোগুলো আছে ওগুলোর দাম সর্বনিম্ন যদি হয় পাঁচ থেকে ছ হাজার টাকা সর্বনিম্ন দাম গিম্বেলের। তাই চিন্তা করলাম আমরা একবারে কম খরচের ভিতর ঘরের ভিতরে আর কি বানাবো যে গিম্বেলটা আমরা কিভাবে তৈরি করি। দেখুন এই যে একটা দুইটা আর হচ্ছে এই যে বিয়ারিং, কিছু বিয়ারিং লাগবো। এই চারটা পাঁচটা কম্পোনেন্ট দিয়ে আমরা কি চাইলে এই গিম্বেলটা তৈরি করতে পারবো। বেশি কথা না বাড়ায় যাওয়া যাক কিভাবে আমরা জিনিসটা তৈরি করব। আর একটা কথা বলার আছে যে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর এই ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। চলুন যাওয়া যাক কিভাবে আমরা তৈরি করতেছি। চলে আসলাম এই জিনিসটা আমরা তৈরি করতে, গিম্বেলটা। এই গিম্বেলটা তৈরি করতে আমাদের সর্বপ্রথম দরকার হবে একটা এই যে এরকম ঢাকনা, আপনারা চাইলে যে কোনো কিছু নিতে পারেন। আর তারপর দরকার হবে যে এই যে বিয়ারিং, দুইটা বিয়ারিং আছে, আরও দুইটা লাগবো। এই যে বিয়ারিংগুলো আমি কিনে আনছি বাজার থেকে, একটা পঞ্চাশ টাকা করে পিস নিচে, দুইটার কি একশো টাকা। আমরা আরও দুইটা বিয়ারিং দরকার। আর হচ্ছে পাইপ, পিভিসি পাইপ চিকন, এটি সব আমার ঘরেই আসছিল, খালি শুধু ব্যারিংটা আমি কিনে আনছি। তাছাড়া আরও লাগবে সুপার গ্লু আঠা। এখন হচ্ছে আমাদের যে মেন কাজ, মেন কাজটা হচ্ছে এই যে এটার মাঝখানে একটা ছেদ করা, মানে আর কি হোল করা। এটার মাপে মানে এতটুক, যাতে এটা ভিতরে যাতে ফ্রি খেলতে পারে এতটুক। আর এই সাইডে দুইটা হোল করা, দেখি কিভাবে আমরা হোল করতে পারি। যে এখন হচ্ছে মাপটা নিয়ে নিই আমরা। হ্যাঁ, এই যে একটা, এই যে এই জায়গা ফুটো করতে হবে। ফুটোটা ড্রিল মেশিনটা করলে ভালো হতো, কারণ আমার ড্রিল মেশিন আছে। এখন ড্রিল মেশিনটা ফুটা করবার গেলে ঝামেলা। দেখুন এই যে একটা ফুটা হয়ে গেছে গা। এখন হচ্ছে সেম টু সেম মাপ দিয়ে আমাদের আরেকটা ফুটা করতে হবে। যে এই যে এই জায়গাটাতে আমাদের একটা ফুটা কমপ্লিট হয়ে গেছে, দেখেন। হ্যাঁ, পুরোপুরি কমপ্লিট হয়েছে। এখন আরেকটা ফুটা করলে হয়ে যাবো। অবশেষে আমাদের দুইটা ফুটা হয়ে গেছে, দেখেন। এখন হচ্ছে মাঝখানে একটা ফুটা করতে হবে বড়। অনেক কষ্টের পরে হচ্ছে এই যে একটা মাঝখানে হোল করতে পারলাম, আর দুই সাইডে দুইটা, দেখেন। আর এই যে এইটা হচ্ছে, এই পাইপটা হচ্ছে এটার ভিতরে এই যেভাবে যাতে লড়লে চললে যাতে কোনো সমস্যা না হয় কোনো ধরনের, এর জন্য আর কি এটা রাখা। দেখেন কি করি, অনেক কষ্টের পর এটাকে আটকাইছি। এটার ভিতরে, এটার ভিতরে গ্লু মারা আছে, গ্লু, গ্লু গান। আর এখন হচ্ছে যে আরেকটি কাজ করা বাকি আছে, এই যে এই নাটটা এখন হচ্ছে এটার ভিতরে ঢুকাবো আমরা। আর ঢুকেছি। এরপর হচ্ছে যে এটার বল্টুগুলো আছে, এই যে এগুলো লাগাবো। দেখেন যে এখন আমি লাগাইতেছি এটার ভিতর।
হাওয়া লাগানো হয়ে গেছে কিছুটা, দেখেন লাগাইলাম এটা। এটা লাগানোর পর হচ্ছে যে আমরা এই যে আরেকটা বল্টু ঢুকাবো, তারপর হচ্ছে এই যে বেয়ারিংটা ঢুকাবো, তারপরে এই বেয়ারিংটা ঢুকানোর পরে হচ্ছে আরেকটা বেয়ারিং ঢুকাবো। এই যে হ্যাঁ, একটা বেয়ারিং ঢুকানোর পর হচ্ছে যে বল্টুটা ঢুকাইলাম, ঢুকানোর পর এটাকে টাইট দিয়ে দিব আমরা সম্পূর্ণভাবে। দেখেন এখন হচ্ছে আমরা এটাকে টাইট দিব। ফার্স্টে ভিতরে একটা টাইট দিয়ে নিই, যে ভিতরে একটা টাইট দিতেছি, দাঁড়ান, এই যে ভিতরে একটা টাইট পুরো লেভেলের। এখন হচ্ছে এই যে ভিতরে একটা টাইট দিব। দেখেন কীভাবে আমরা টাইট দিতেছি প্লাসের সাহায্যে। এখন হচ্ছে হচ্ছে টাইট দেওয়া, আমার টাইট দেওয়া হয়ে গেছে। এখন যে আমাদের কাজটা বাকি আছে, এই যে সাইডে যে যে কাঠিগুলো বের হয়ে রয়েছে এগুলোকে কাইটা দিব আমরা। দেখেন কীভাবে কাট, এখানে একটা কাটিং প্লাসের সাহায্যে এটাকে আমরা কাইটা দিব। এখন এই যে এই জায়গা থেকে চাপ দিলে যাবো কাইটা, এটা দেখেন কাটা হয়ে গেল। এখন এই যে সাইডটা অল্প একটু বাড়তি থাক, বাড়তি থাকলে সমস্যা নাই। আর এটারেও চাপ দিয়ে কাইটা ফেলাইলাম। এখন যে কাটা হয়ে গেল দেখেন। তারপর হচ্ছে আমরা এই যে ভ্যানটাকে আনলাম, এই যে ভ্যান, এটাকে ভ্যান বলে। আর এটা হচ্ছে এখন এটার ভিতরে আমরা ঢুকা দিব। এটাকে ঢুকাইতে আমাদের একটু কষ্ট হইব, দেখেন তাও আমি ঢুকাইতেছি। অবশেষে দেখেন গাইস আমাদের গিম্বেলটা কমপ্লিট হয়েছে। দেখেন দেখতে কিছুটা এমন, আর হচ্ছে এই যে এমন, এই যে দেখেন আমাদের গিম্বেলটা দেখতে কিছুটা এমন, কতটুকু স্টেবল আছে। আর এটাকে টেস্ট করব, দেখেন এটাকে টেস্ট করা যাক আরেকটা ভিডিওর মাধ্যমে।